আসসালামু আলাইকুম। আজ অমর ২১শে ফেব্রুয়ারি। রক্ত ও প্রাণের বিনিময়ে ভাষার অধিকার প্রতিষ্ঠার গর্ব একমাত্র বাঙালির। সে চির গৌরবকে স্মরণের এই দিনে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি বৈশাখী সারা দেশের সংবাদ। আর আপনাদের সাথে আছে আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। রক্তের বিনিময়ে মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার দিন ২১শে ফেব্রুয়ারি আজ। শহীদ মিনারে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা, ফুলে ছেয়ে গেছে শহীদ বেদি। রুটিন কাজে সীমাবদ্ধ পার্বত্য চট্টগ্রামে মাতৃভাষা শিক্ষা কার্যক্রম। নিজস্ব ভাষায় পর্যাপ্ত বই ও প্রশিক্ষিত শিক্ষক না থাকায় বঞ্চিত ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা। এবং আগামী বাজেট জনবান্ধব হবে চট্টগ্রামে বললেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রী আমির খসরু। শেয়ার বাজারে দেশি বিদেশি বিনিয়োগ বাড়াতে সরকারের পরিকল্পনা রয়েছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ১৯৫২ সালের এই দিনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল বাঙালি ছাত্র জনতা। তাই ২১শে ফেব্রুয়ারি বাংলা ও বাঙালির ইতিহাসে অমর ও চির অমলিন। ভাষার দাবিতে রক্ত দেয়ায় বিরল ইতিহাস বিশ্বে কেবল বাংলাদেশেই রয়েছে। ভাষা আন্দোলনের চির অমলিন স্মৃতি বিজড়িত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
২১ মাথা না নোয়াবার দৃপ্ত প্রত্যয়, ২১ বাঙালির সাহস আর অহংকারের অনন্য অধ্যায়। বাঙালির প্রত্যেক আন্দোলন সংগ্রামের অনুপ্রেরণা ২১। বিশ্বজুড়ে বাঙালির গৌরবের দিন ২১শে ফেব্রুয়ারি। ১৯৫২ সালের এই দিনে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে পাকিস্তানি শাসকদের কারফিউ, গুলি উপেক্ষা করে রাজপথে রক্ত ও প্রাণ দেয় সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম না জানা অনেকেই। মাতৃভাষা নিয়ে এই আন্দোলনেই পৃথিবীর বুকে অঙ্কিত হয়েছিল বাংলাদেশ নামের একটি স্বাধীন রাষ্ট্র।
বাঙালির রক্তস্নাত ভাষা আন্দোলনের স্বীকৃতি দিয়ে জাতিসংঘের সাহসী সংস্থা ইউনেস্কো ২১ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে। যে ভাষার দাবির আন্দোলন বিশ্বের বুকে বিরল ইতিহাস গড়েছে, ৭২ বছর পর সেই ভাষার আত্মমর্যাদা রক্ষাই এখন বড় চ্যালেঞ্জ। বিশ্বায়নের যুগে ভিন্ন ভাষা এবং সংস্কৃতির প্রয়োজনীয়তা অস্বীকার করার সুযোগ নেই। তবে সেই চর্চা নিজস্ব ভাষা এবং সংস্কৃতিকে অবহেলা করে হওয়া উচিত নয় বলে পর্যবেক্ষণ ভাষা গবেষকদের। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।
অমর ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী তারেক রহমান। পরে বিরোধী দল নেতা জামাতের আমির শফিকুর রহমান ও অন্যান্য নেতারা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এছাড়া তিন বাহিনীর প্রধান ও বিভিন্ন দেশের কূটনৈতিক এবং গণ্যমান্য ব্যক্তিরাও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। বিস্তারিত জানাচ্ছেন তারেক শিকদার।
ভাষার জন্য আত্মদানে গর্বিত বাঙালি আজ শ্রদ্ধাভরে স্মরণ করছে সেই সব বীরদের, যাদের বুকের রক্তের বিনিময়ে কেবল বাংলা ভাষাই নয়, বিশ্বজুড়ে প্রতিষ্ঠিত হয়েছে সব ভাষাভাষীর মাতৃভাষার অধিকার। ভাষা সংগ্রামের ইতিহাসে তাই রক্তপলাশের মতো ফুটে আছে ২১শে ফেব্রুয়ারি। আজ বাংলাদেশ শুধু নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে বর্ণময় কর্মসূচিতে স্মরণ করা হচ্ছে দিবসটি। দিনটিতে প্রাণ উৎসর্গ করা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে অমর একুশের প্রথম প্রহরের আগেই কেন্দ্রীয় শহীদ মিনারে আসেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাত ১২টা ১ মিনিটে প্রথমে রাষ্ট্রপতি শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে সম্মান জানান তিনি।
মহামান্য রাষ্ট্রপতি।
এরপর আসেন প্রধানমন্ত্রী তারেক রহমান। ভাষা শহীদদের প্রতি তিনিও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। তারপর ভাষা শহীদদের প্রতি প্রধানমন্ত্রীর নেতৃত্বে শ্রদ্ধা জানান মন্ত্রিপরিষদ সদস্যরা। এরপর স্ত্রী জোবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানান তিনি। ভাষা শহীদ সহ মুক্তিযুদ্ধে বীর শহীদ, ২৪-এর আন্দোলনের শহীদ প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আত্মার মাগফিরাত এবং দেশের শান্তি, অগ্রগতি, সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। তারেক রহমান শহীদ বেদিতে দাঁড়িয়ে দোয়ায় অংশ নেন।
পরে তিন বাহিনী প্রধানরা ফুল দিয়ে শ্রদ্ধা জানান শহীদ বেদিতে। এছাড়া জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা জামাত ইসলামীর আমির শফিকুর রহমানের নেতৃত্বে ১১ দলীয় জোটের নেতারা কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন। তারা বেদিতে দাঁড়িয়ে মোনাজাত করেন। এরপর কূটনীতিকরা ফুল দেন শহীদ মিনারে। পরে সর্বস্তরের মানুষের জন্য উন্মুক্ত করা হয় কেন্দ্রীয় শহীদ মিনার। দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষের ঢল নামে শহীদ মিনারে। আজ থেকে ৭৪টি বসন্ত আগে এইখানে রক্তস্রোত বয়ে গেছে মাতৃভাষার দাবিতে। তাই তো সব পথ এসে মিশে গেছে এই ভালোবাসার শহীদ মিনারে। তবে শহীদদের প্রতি ভালোবাসা তখনই সার্থক হবে যখন সর্বত্রে বাংলা ভাষার সঠিক ব্যবহার ও চর্চা হবে। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।
কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন আমাদের সহকর্মীরা, তাদের কাছ থেকে প্রভাত ফেরি ও অন্যান্য আয়োজনের বিষয়ে বিস্তারিত জানব। প্রথমে চলে যাচ্ছি সহকর্মী বিউটি সমাদ্দারের কাছে। বিউটি, শহীদ মিনারমুখী মানুষের ঢল কেমন দেখছেন?
ধন্যবাদ হ্যাপি। ভোরের আলো ফোটার অনেক আগে থেকেই আসলে রাজধানী ঢাকার সব পথ আসলে মিলে গেছে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের এই পথে। এটা এক অন্যরকম জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা সকাল থেকে এসে যেটা দেখেছি যে প্রভাত ফেরির এই আয়োজনে সব বয়সের সব শ্রেণী পেশার মানুষ এসে জড়ো হয়েছে। আমরা যতটুকু দেখেছি যে এই প্রভাত ফেরির আয়োজন এই আমার পিছন থেকে লাইন শুরু হয়ে প্রায় পলাশির মোড় ছাড়িয়ে গেছে। পাশাপাশি আমরা দেখছি যে এবারের প্রভাত ফেরিতে যে ফুল দেওয়ার যে শ্রদ্ধা নিবেদনের বিষয়টি সেটা অত্যন্ত শৃঙ্খলিতভাবে হচ্ছে। আমরা দেখছি যে বিভিন্ন সংগঠন থেকে যারা আসছেন তারা ধাপে ধাপে ধীরে ধীরে তাদের শ্রদ্ধা নিবেদন করছেন এবং এই শ্রদ্ধা নিবেদন বেদিতে যারা উঠছে কিছু মানুষ তারা সুশৃঙ্খলভাবে অপেক্ষা করছেন এবং একজনের পরে একজন শ্রদ্ধা নিবেদন করছেন। এবং এই শ্রদ্ধা নিবেদনে আমরা দেখেছি যে বিভিন্ন সংগঠন থেকে যেমন লোক এসেছে, বিভিন্ন পরিবার থেকে লোক এসেছে, আমরা দেখেছি যে কিছু শিশু এসেছে, তারা তাদের অভিভাবকদের হাত ধরে এসেছে, আবার বিভিন্ন সংগঠন থেকে দলীয়ভাবে অনেক মানুষ এসেছে। আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলে যেটা জেনেছি তাদের সকলের আসল অনুভূতির জায়গাটা হচ্ছে এরকম যে ভাষার জন্য জীবন দেওয়ার, আত্মত্যাগ করার ইতিহাস, বিরল ইতিহাস একমাত্র বাঙালিরই আছে। সেই গৌরবোজ্জ্বল ইতিহাসকে ধারণ করেই আসলে সবাই তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা সেই সব বীর শহীদদের প্রতি জানাতে এসেছে। এবং আমরা দেখেছি যে এখানে সবারই বক্তব্য একটাই যে যে ভাষাকে, যে ভাষার মর্যাদা রক্ষা করার জন্য বাঙালি জাতি তাদের প্রাণ বিসর্জন দিয়েছে, সেই ভাষাকে যেন সঠিকভাবে সংরক্ষণ করা হয় এবং এই ভাষার চর্চা যেন ঠিকভাবে হয় সেইটাকেই আসলে এখন গুরুত্ব দেওয়া উচিত। কারণ এই বাঙালির এই আত্মত্যাগের বিনিময়ে সারা বিশ্ববাসী তাদের মাতৃভাষার প্রতি একটা শ্রদ্ধা নিবেদনের জায়গা তৈরি হয়েছে। যেমনটা আমরা জানি যে আমাদের অমর ২১শে ফেব্রুয়ারিকে ধারণ করেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে। সেই মাতৃভাষার মাধ্যমে সবাই তাদের মায়ের ভাষাকে শ্রদ্ধা নিবেদন করতে পারছে এবং এটি যে বাঙালি জাতির জন্য কতটা গৌরবের, সেই গৌরবান্বিত মহিমান্বিত সময়টাকেই আসলে সবাই ধারণ করছে। এবং কেন্দ্রীয় শহীদ মিনারটা আমরা যেমনটা দেখালাম যে এখন একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে এবং সবারই বক্তব্য একটাই যে যেই ভাষাকে স্মরণ করে মানুষ নিজেদের জীবন দিয়েছে সেই ভাষার প্রতি সবার বিনম্র শ্রদ্ধা। ধন্যবাদ হ্যাপি।
ধন্যবাদ বিউটি। এখন চলে যাচ্ছি সহকর্মী ফাহিম মোনায়েমের কাছে। ফাহিম, প্রভাত ফেরিতে মানুষের অংশগ্রহণ কেমন দেখছেন?
19 নং ওয়ার্ড রমনা থানা বিএনপি এর সভাপতি আব্দুল মোতালেব রুবেল, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক ফরহাদ মোল্লার নেতৃত্বে
হ্যাপি, আপনাকে ধন্যবাদ। শহীদ মিনারের বেদিতে ফুল দিতে সকাল থেকেই বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা আসছেন এবং এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের যারা কর্মকর্তারা রয়েছে তারা আসছেন।
দলের অন্যান্য নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন।
আসলে সকাল থেকে তেমন একটা ভিড় ছিল না, বেলা বাড়ার সাথে সাথে আসলে মানুষের লোক সমাগমের সংখ্যা বাড়ছে এবং ব্যানার নিয়ে কিন্তু আসলে বেদিতে ফুল দিতে আসছেন। তারা পায়ে হেঁটে, খালি পায়ে হেঁটে, একেবারে পলাশী থেকে পায়ে হেঁটে এখানে এসে ফুল দিচ্ছেন বেদিতে। বিভিন্ন সংগঠনের এবং বিভিন্ন প্রতিষ্ঠানের, বিশ্ববিদ্যালয়ের যারা রয়েছেন শিক্ষার্থী, কর্মকর্তা, তারা কিন্তু এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন এবং দলীয় নেতাকর্মীরা যারা আসছেন তারাও ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন।
ডেমরা থানা বিএনপি এর পক্ষে ডেমরা থানা বিএনপি এর নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন।
এখানে যারা ফুল দিচ্ছেন সেই ফুল কিন্তু এখানে যারা ভলান্টিয়ার রয়েছে এবং স্বেচ্ছাসেবক রয়েছে তারা কিন্তু সাজাচ্ছেন এবং বাংলাদেশের মানচিত্র আদলে এবং শহীদ মিনারের বেদিতে ফুল সাজাচ্ছেন, লাল সবুজের পতাকা এবং বাংলাদেশের মানচিত্র, সেইটাই কিন্তু এখানে যারা বিএনসিসির সদস্যরা রয়েছে এবং ছাত্ররা রয়েছে তারা কিন্তু এখানে গাঁদা ফুল এবং গোলাপ ফুল সহ অন্যান্য ফুল যেগুলো এখানে শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হচ্ছে সেটি কিন্তু এখানে
বাংলাদেশ জুট মিল, আপনার ব্যানারটা একটু সোজা করে ধরুন। বাংলাদেশ জুট মিলস কর্পোরেশন বিজিএমসি এর নেতৃবৃন্দ এই মুহূর্তে কর্মকর্তা কর্মচারী বৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন। বাংলাদেশ জুট মিলস কর্পোরেশন বিজিএমসি এর নেতৃবৃন্দ এবং কর্মকর্তা কর্মচারী।
সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করছেন। এবং আমরা দেখছি যে মূল বেদিতে কিন্তু সকাল বেলা প্রধান বিচারপতি এসে ফুল দিয়েছেন এবং এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনিও ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন এবং এখানে
বিজিএমসি অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জিয়াউল হক ভূঁইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল ইসলাম নেতৃত্বে এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করবেন।
বিদেশি কূটনীতিকরাও এখানে এসেছেন, ফুল দিয়েছেন এবং বায়ান্নর ভাষা আন্দোলন বাংলাদেশেই হয়েছে এবং বাংলাদেশের মানুষের জন্য এটি একটা গৌরব এবং ইতিহাসের।
জাতীয়তাবাদী মহিলা দলের ঢাকা মহানগর,
বায়ান্নর ভাষা আন্দোলন থেকেই মুক্তিযুদ্ধ ৭১ হয়েছে। এরপর আন্দোলনের যত সূতিকাগার হয়েছে সেটি কিন্তু এই বায়ান্নর ভাষা আন্দোলন থেকেই মানুষের উজ্জীবিত হয়েছে এবং বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য সবসময় আমরা একটু দেখাতে চাই যে এখানে যে মূল বেদি রয়েছে সেখানেও কিন্তু ফুল দিয়ে সাজানো হচ্ছে
আপনারা ব্যানারটা একটু সোজা করে না ধরলে তো আমরা দেখতে পাই না। জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর এর নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন। ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দল দক্ষিণ এর সভাপতি রুমা আক্তারের নেতৃত্বে এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন।
এবং যারা ভলান্টিয়ার রয়েছে তারা কিন্তু কাজ করছেন এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই সৌন্দর্য বর্ধনের কাজ করছেন এবং এখানে কিন্তু বাংলাদেশের মানচিত্র এঁকেছেন ফুল দিয়ে। এবং এখানে আস্তে আস্তে করে এই প্রভাত ফেরি আসলে এখন পলাশী পর্যন্ত ঠেকে গেছে এবং শহীদ মিনারে এক এক করে এসে ফুল দিচ্ছেন এবং তারা এই মাতৃভাষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং বাংলা ভাষা বিশ্বের মানুষের কাছে পৌঁছে যাক এমনটাই প্রত্যাশা সকলের।
ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদনের জন্য এসেছেন মোহাম্মদ আনিসুজ্জামান, কোঅর্ডিনেটর স্টুডেন্ট লাইফ।
ধন্যবাদ ফাহিম। যাচ্ছি অন্যান্য সংবাদে। সারা দেশে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। প্রথম প্রহরে দেশের বিভিন্ন স্থানে শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা। চট্টগ্রাম নগরীতে কেন্দ্রীয় শহীদ মিনারে রাতে শ্রদ্ধা জানান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। এ সময় বিএনপির নেতাকর্মীরা ছাড়াও প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া পাবনা, ফরিদপুর, কক্সবাজার, নেত্রকোনা, সাভার সহ দেশের বিভিন্ন স্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। শুধুমাত্র রুটিন ও অন্তর্ভুক্তির মধ্যেই সীমাবদ্ধ পার্বত্য চট্টগ্রামে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষার প্রাথমিক শিক্ষা। সপ্তাহে ১ ঘন্টার ক্লাস এই কর্মসূচি সুফল বয়ে আনবে না বলে মনে করেন শিক্ষকরা। সেই সাথে পাঠের মূল্যায়ন করার উপর গুরুত্ব আরোপ করেন তারা। এছাড়া বিশ্ববিদ্যালয়ের প্রশিক্ষিত শিক্ষক না থাকায় নিজ মাতৃভাষা শিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত হচ্ছে শিক্ষার্থীরা। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
শিক্ষার আলো থেকে ঝরে পড়া রোধে ২০১৭ সালে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত চালু করা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষা শিক্ষা কার্যক্রম। প্রাথমিক পর্যায়ে চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও সাদ্রি ভাষায় পাঠ্যপুস্তক বিতরণ করে সরকার। তবে দক্ষ জনবলের অভাবে ৯ বছর ধরে শুধু রুটিনেই সীমাবদ্ধ এই কার্যক্রম। ফলে উদ্যোগ নিলেও মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা বঞ্চিত পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীরা।
সঠিক উদ্যোগের অভাবে এই কার্যক্রম বাস্তবায়ন করা যাচ্ছে না বলে জানালেন শিক্ষকরা। বলেন, পাঠের মূল্যায়ন না করলে ভাষার গুরুত্ব বুঝবে না শিক্ষার্থীরা।
সপ্তাহে একদিন বা একটা পিরিয়ড পাঠ রাখা হয়েছে।
মূল্যায়ন হচ্ছে না বলে যার কারণে অভিভাবকরাও গুরুত্ব দিচ্ছে না।
পিটিআই এর মাধ্যমে শিক্ষকদের ভাষা প্রশিক্ষণ দেওয়ার উপর গুরুত্বারোপ করেন এনসিটিবির এই সদস্য।
প্রতি বছরে যে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সেখানে নির্দিষ্ট একটি টাইম যাতে মাতৃভাষায় শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য প্রশিক্ষণ রাখা হয়, সেটাও আমাদের দাবি ছিল।
ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মাতৃভাষার বইগুলো পড়ানোর জন্য জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি থেকে ক্লাস রুটিন আসছে বলে জানালেন খাগড়াছড়ি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
মাতৃভাষাটা শেখা খুব জরুরি এবং এ ব্যাপারে সরকার খুব তৎপর, যেখানে যাতে বাচ্চারা সঠিকভাবে তাদের নিজস্ব যার যার সম্প্রদায়গত তারা যেন মায়ের কাছ থেকে যে মাতৃভাষা শিখেছে সেটা যথার্থভাবে লিখিত রূপেও শেখে।
এদিকে বান্দরবানের ১১টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজ মাতৃভাষার বই বিতরণ করে আসছে সরকার। তবে প্রশিক্ষিত শিক্ষক না থাকায় বঞ্চিত হচ্ছে শিক্ষার্থীরা।
অক্ষর জ্ঞান আমাদের নাই থাকে, পরবর্তী প্রজন্ম কিন্তু আর কিছু শিখতে পারবে না।
একজন যদি শিক্ষক নিয়োগ করা হতো মাতৃভাষা নিয়ে, তাহলে খুব ভালো হতো।
পাহাড়ে বসবাসরত নৃগোষ্ঠীর ঐতিহ্য, সংস্কৃতি ও ভাষা সংরক্ষণে কাজ চলছে বলে জানান কেএসআই এর এই পরিচালক।
ভাষা শিক্ষা বা ভাষা সংরক্ষণের জন্য আমরা যারা ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট আছে তাদের সাথেও আমরা ইতিমধ্যে একটা কর্মশালাও আমরা করেছি।
শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
অর্থ ও পরিকল্পনা মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সবাইকে নিয়ে দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে হবে। শুক্রবার সকালে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, এই সরকারের উপর বিগত আমলের বিশাল ঋণের বোঝা। বাজেট জনবান্ধব হবে উল্লেখ করে তিনি বলেন, শেয়ার বাজার নিয়ে সরকারের পরিকল্পনা রয়েছে, তা বাস্তবায়ন হলে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, ফিরে আসবে আস্থা।
আমরা চাই এমন বাজেট হবে যেখানে জনগণের আগামী দিনের বাংলাদেশের অর্থনীতিতে অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি হবে এবং অর্থনীতির সুফল, উন্নয়নের সুফল বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। রক্তের বিনিময়ে মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠা দিন ২১শে ফেব্রুয়ারি আজ। শহীদ মিনারে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শ্রদ্ধা ফুলে ছেয়ে গেছে শহীদ বেদি। রুটিন কাজে সীমাবদ্ধ পার্বত্য চট্টগ্রামে মাতৃভাষা শিক্ষা কার্যক্রম, নিজস্ব ভাষায় পর্যাপ্ত বই ও প্রশিক্ষিত শিক্ষক না থাকায় বঞ্চিত ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা। এবং আগামী বাজেট জনবান্ধব হবে চট্টগ্রামে বললেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রী আমির খসরু। শেয়ার বাজারে দেশি বিদেশি বিনিয়োগ বাড়াতে সরকারের পরিকল্পনা রয়েছে।
এখনকার সংবাদ এই পর্যন্তই। এরপর সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। বৈশাখী সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।